সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। শিক্ষার্থী, আমরা একটা যৌক্তিক সমমাননা নির্ণয় করব। দেখো, আমাদের এখানে আছে P implies Q equal negation P implies negation Q. সত্য সারণীর মাধ্যমে সমাধান করতে হলে আমাদেরকে আগে কয়টা সারি হবে, কয়টা স্তম্ভ হবে সেটা নির্ণয় করতে হবে। শিক্ষার্থী, যেহেতু আমাদের এখানে দুটো বচন আছে সেহেতু সারি হবে চারটি। এখন আমরা ইন্ডিভিজুয়ালি আগে লিখে নেই, একটা একটা করে লিখে নিলে আমাদের সহজেই সমাধান করতে সুবিধা হবে। যেমন প্রথমে আমরা পি লিখলাম, তারপর কিউ লিখলাম, এরপর নেগেশন পি লিখলাম, নেগেশন কিউ লিখলাম। এরপরে আমরা যেহেতু পি ইমপ্লাইজ কিউ আছে সেহেতু পি ইমপ্লাইজ কিউটা লিখে নিলাম। তারপরে আমাদের আবার আছে negation P implies negation Q, সেটাকেও লিখে নিলাম। এরপরে চূড়ান্ত স্তম্ভে আমরা পুরোটুকুই লিখলাম, যেন আমরা সহজে এটা সমাধান করতে পারি। তো শিক্ষার্থী, আমাদের কি কথা ছিল? সারি সংখ্যা যা হবে তার অর্ধেক হবে সত্য, অর্ধেক হবে মিথ্যা। এখানে পি এর বেলায় দুটো সত্য, দুটো মিথ্যা হইল, টি এর বেলায় কিন্তু একটা সত্য একটা মিথ্যা হয়ে গেল। এরপর আসি নেগেশন পি এ কী হবে। নেগেশন পি এ পি এর বেলায় একটা, যেহেতু প্রথমে দুটো সত্য ছিল, দুটোই মিথ্যে হয়ে যাবে। তারপরে হচ্ছে পি এর বেলায় দুটো মিথ্যে ছিল, নেগেশন কিউ এর বেলায় দুটোই সত্য হয়ে যাবে। এরপর আসি negation Q. Negation Q, Q এর বেলায় ছিল টি, হয়ে গেল এফ, কিউ এর বেলায় ছিল এফ, হয়ে গেল টি, কিউ এর বেলায় ছিল টি, নেগেশন কিউ এর বেলায় এফ হয়ে গেল, এবং কিউ এর বেলায় এফ ছিল, নেগেশনের বেলায় টি হয়ে গেল। এবার আমরা আসি পি ইমপ্লাইজ কিউ এর বেলায় কি হবে। শিক্ষার্থী, পি ইমপ্লাইজ কিউ এর বেলায় আমরা যেটা জানি, প্রথমটা সত্য পরেরটা মিথ্যা হলে শুধুমাত্র মিথ্যা হবে, বাকি সব ক্ষেত্রে সত্য হবে। এখানে শিক্ষার্থী খেয়াল করো, দুটো টি মিলে টি হলো, প্রথমটা সত্য পরেরটা মিথ্যা মিলে মিথ্যে হয়ে গেল। এরপর তৃতীয় লাইনে আছে প্রথমটা মিথ্যে পরটা সত্য, এটাও সত্য হলো। চতুর্থ লাইনে আছে দুটো মিথ্যে, পি ইমপ্লাইজ কিউ এর বেলায় সেটাও সত্য হয়ে গেল। এবার আমরা আসি negation P implies negation Q. শিক্ষার্থী, negation P implies negation Q এর বেলায় কী হবে? দেখো, দুটো এফ মিলে একটা টি হলো, প্রথমটা এফ পরেরটা টি, এটাও টি হলো, প্রথমটা টি পরেরটা এফ, এটা এফ হয়ে গেল, এবং শেষ লাইনে দুটো টি মিলে টি হয়ে গেল। এবার আসি আমরা সমাধানের বেলায়, অর্থাৎ ফলাফল যেটা, চূড়ান্ত স্তম্ভ যেটা, সেটাতে আসি। তো চূড়ান্ত স্তম্ভে ইকুয়াল, দুটো টি মিলে টি হইল, প্রথমটা এফ পরেরটা টি, ইকুয়ালের বেলা সেটা এফ হয়ে যায়, প্রথমটা টি পরেরটা এফ, ইকুয়ালের বেলা সেটাও এফ হয়ে যাবে, দুটো টি মিলে ইকুয়ালের বেলায় টি হবে। শিক্ষার্থী, আমরা এখানে দুটো সত্য পেয়েছি, দুটো মিথ্যে পেয়েছি, তাহলে এইটার ফলাফল আমরা কি বলবো? শত সত্য বলবো না শত মিথ্যে বলবো?
নাকি অনির্দিষ্ট মান বলবো? শিক্ষার্থী, তোমাদের কাছে কোয়ারি রইল, অবশ্যই তোমরা আমাকে জানাবে, কমেন্ট করবে এটার কি হলো, শত সত্য হলো না শত মিথ্যা হলো, আমরা এটা কি লিখবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে রাতে লাইভে তোমাদের কে কোন ক্লাসটা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করবে, সবাই লাইনে লাইভে জয়েন করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।